পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদের গতকাল অর্থাৎ 11 এপ্রিল 2025 তারিখে একটি নতুন নোটিশ দেওয়া হয়েছে। তো নোটিশে কী বলা হয়েছে সেই নিয়ে বিস্তারিত আলোচনা করবো এই ভিডিওতে, তাই ভিডিওটি যারা দেখবেন অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আমি যে নোটিশে চলে এসেছি, মূল নোটিশে দেখুন, পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ 11ই এপ্রিল 11/4/2025-এর নোটিশ। নোটিশের বিষয়বস্তুটা কী, যারা নোটিশটা দেখেননি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং যারা এখন নোটিশটা আপনার অনেকে দেখেননি তাদেরকে অবশ্যই শেয়ার করবেন ভিডিওটা, যাতে প্রত্যেকে জানতে পারে যে নোটিশের বিষয়টা কী, কাদের নিয়ে কী বলা হয়েছে। দেখুন, নোটিফিকেশনের বিষয়বস্তু হচ্ছে pertaining to preponement of summer vacation in primary school with effect from 30/4/2025। অর্থাৎ এটা যে প্রাইমারি স্কুলের যে সামার ভ্যাকেশন, গ্রীষ্মের যে ছুটি দেওয়া হয় সেটা অর্থাৎ যেটা হওয়ার কথা ছিল 2 তারিখ থেকে, সেটা আরও এগিয়ে নিয়ে এসে 30 তারিখ থেকে করা হচ্ছে এপ্রিল মাসের। দেখুন, এখানে নোটিশটা পড়ছি, তাহলে বুঝতে পারবেন। It is hereby notified for information to all concerned that the summer vacation in all the government aided, government sponsored primary school and junior basic school under the jurisdiction of West Bengal Board of Primary Education which was notified earlier. এই যে আগে যেটা নোটিশ দেওয়া হয়েছিল 17/12/2024-এ, যেটা বলা হয়েছিল যে মে মাসে 2 তারিখ থেকে ছুটিটা হবে 2/5/2025, সেটাকে প্রিপোন্ড করা হচ্ছে, অর্থাৎ এইদিকে আরও এগিয়ে নিয়ে এসে 30 তারিখ, এপ্রিল মাসের 30 তারিখ থেকে বুধবার থেকে গ্রীষ্মের ছুটিটা পড়বে এবং প্রত্যেকটা গভর্নমেন্ট অ্যাডেড বা গভর্নমেন্ট স্পন্সার যত প্রাইমারি স্কুল রয়েছে পশ্চিমবঙ্গে সমস্তগুলি কিন্তু ছুটিটা পড়বে। অর্থাৎ এই নোটিশটা প্রধানত 5 তারিখ থেকে মে মাসের গ্রীষ্মের ছুটির জন্য প্রাইমারি স্কুল যত রয়েছে পশ্চিমবঙ্গে, গভর্নমেন্ট অ্যাডেড এবং গভর্নমেন্ট স্পন্সার্ড সমস্ত প্রাইমারি স্কুলগুলো ছুটির যে বিজ্ঞপ্তি দেওয়া হয়েছিল আগের নোটিশে বা যে ক্যালেন্ডার প্রকাশ করা হয় ছুটির, সেইখানে বলা হয়েছিল মে মাসে 2 তারিখ থেকে হবে, সেটা এগিয়ে এনে 30 তারিখ অতিরিক্ত গরমের জন্য এপ্রিল মাসের 30 তারিখ থেকে দেওয়া হচ্ছে, তার জন্য এই নোটিশ। এই ছুটিটা প্রত্যেকটা স্কুলেই হবে, শুধুমাত্র হিল এরিয়া যেগুলো রয়েছে, দেখুন, except for the school of the hill areas of Darjeeling and Kalimpong district. Kalimpong এবং দার্জিলিংয়ের যে হিল এরিয়া যেগুলো রয়েছে সেখানে তো গরম কম থাকে, সেই জায়গাটা বাদ দিয়ে 30 তারিখ থেকে ছুটিটা পড়বে। মানে শুধুমাত্র হিল এরিয়াগুলো বাদ দিয়ে প্রত্যেকটা জায়গাতে পশ্চিমবঙ্গের 30 তারিখ থেকে ছুটিটা পড়বে। অর্থাৎ এই নোটিশটা প্রধানত প্রাইমারি স্কুলগুলোতে ছুটির জন্য যে নোটিশ দেওয়া হয়েছিল পূর্ববর্তীতে যে মে মাসের 2 তারিখ থেকে ছুটি দেওয়া হবে, সেটা আরও এগিয়ে এনে 30 তারিখ থেকে ছুটিটা করা হলো। দ্বিতীয় নম্বর প্যারাটা দেখুন, the teaching and non teaching staff will also remain on leave as a special case during the period or till the school reopens. অর্থাৎ যে টিচিং স্টাফ আর নন টিচিং স্টাফরা রয়েছেন ওনারাও ছুটিতে থাকবেন স্পেশাল কেসে, কিছু কিছু স্পেশাল ক্ষেত্রে ডিউরিং the period or এই যে স্কুলের পিরিয়ডটা রয়েছে, স্কুল ছুটির পিরিয়ড যেটা রয়েছে, এবং যতদিন না স্কুল রিওপেন হচ্ছে ততদিন পর্যন্ত, subject to directions issued by the কম্পিটেন্ট অথরিটিস যে সমস্ত ডাইরেকশন ইস্যুস করেছে, যে নির্দেশ দিয়েছে, সেই অনুযায়ী the teaching, non teaching staff of school shall make suitable arrangements for conducting extra classes after reopening of school. এবং টিচিং এবং নন টিচিং স্টাফ যারা রয়েছেন ওনারা একটা খুব সুন্দর অ্যারেঞ্জমেন্ট করবেন কিসের জন্য? এক্সট্রা ক্লাস, সেটা স্কুল যখন রিওপেন হবে ছুটির পর, কিসের জন্য? To make up the loss due to preponement of summer vacation. Summer ভ্যাকেশনের জন্য যে প্রিপোনমেন্ট করা হলো ছুটিটা, অর্থাৎ যে এগিয়ে নিয়ে এলো, এই যে দিনগুলো নষ্ট হলো শিক্ষাক্ষেত্রে, শিক্ষার যে ক্লাসের ক্ষেত্রে, পড়াশোনার ক্ষেত্রে, তার জন্য একটা এক্সট্রা ক্লাস নিতে বলা হচ্ছে বা এক্সট্রা ক্লাসের ব্যবস্থা করতে বলা হচ্ছে ছুটির পর, সেটা ছুটি যখন আবার যখন স্কুল রিওপেন করা হবে। এবং যেটা as stated above in the interest of the students, স্টুডেন্টদের ভালোর জন্য এবং স্টুডেন্টদের কথা মাথায় রেখে। All the chairperson of district primary school council, primary school council are requested to take necessary action immediately. এবং সমস্ত ডিস্ট্রিক্ট প্রাইমারি স্কুল কাউন্সিল এবং প্রাইমারি স্কুল কাউন্সিলের যে চেয়ারপারসনরা রয়েছেন ওনাদেরকে এবং খুব তাড়াতাড়ি জরুরি অ্যাকশন নিতে বলা হচ্ছে এই ছুটির জন্য এবং ছুটির পরবর্তী ক্ষেত্রে যে সমস্ত পদক্ষেপ নেওয়া হবে। Notification is being issued with the approval of the honourable President of the West Bengal Board of Primary Education in consonance with the advisory of the School Education Department, Government of West Bengal, এত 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 নম্বর। অর্থাৎ এই নোটিফিকেশনটা ইস্যু করা হয়েছে পশ্চিমবঙ্গের যে প্রাথমিক শিক্ষা পর্ষদ সভাপতি রয়েছেন এবং স্কুল এডুকেশনের যে অ্যাডভাইসাররা রয়েছেন ওনাদের তত্ত্বাবধানে ইস্যু করা হয়েছে, অ্যাপ্রুভাল দেওয়া হয়েছে এই নোটিশটা বা এই ছুটিটা মঞ্জুর করা হয়েছে। তো প্রধানত এই নোটিশটা আমি আগেও বলেছি, আবার বলছি, শুধুমাত্র যে গ্রীষ্মের অবকাশ, গ্রীষ্মের যে ছুটি প্রাইমারি স্কুলগুলোতে দেওয়া হয় প্রতি বছর, সেটা এবছর এগিয়ে আনা হয়েছে অতিরিক্ত গরমের জন্য। এবং স্কুল রিওপেন যখন হবে তখন একটা এক্সট্রা ক্লাসের ব্যবস্থা করার কথা বলা হয়েছে শিক্ষক শিক্ষার্থীদের। স্কুল যখন রিওপেন করা হবে টিচিং এবং নন টিচিং স্টাফদেরকে একটা খুব সুন্দর ব্যবস্থা করার কথা বলা হয়েছে এক্সট্রা ক্লাস নেওয়ার জন্য, যাতে এই যে কয়েকদিনের জন্য ক্লাসগুলো বন্ধ হবে এখন এগিয়ে আনার জন্য স্কুল ছুটির, সেগুলো যেন সে সময় তাদের পড়াশোনাটা ভালোভাবে, যেগুলো এখন লস হলো সেটা স্কুল বন্ধের কারণে, সেটা যাতে পূরণ করা যায় তার জন্য। তো নোটিশটা যারা জানেন না এবং এরকম যদি কেউ আপনার বন্ধু থাকে অবশ্যই শেয়ার করুন, যাতে ওনারাও বিষয়টা জানতে পারে।